শীতের দিনে লাল গাজরে বাজার কিন্তু ভরে থাকে, আর এই গাজর মানে মিষ্টি মিষ্টি গাজরের হালুয়া। তো এই শীতে গাজরের হালুয়া একবার না খেলে চলে নাকি? তাই খুব সহজভাবে গাজরের হালুয়ার রেসিপি আজকে শেয়ার করব। এর জন্য এখানে প্রথমে গাজরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে প্রত্যেকটা গাজরকে গ্রেট করে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা ঘি গরম করে তাতে কিছু কেটে রাখা ড্রাই ফ্রুটসকে হালকা করে ভেজে নিয়েছি। এখানে আমি কাজু, আমন্ড আর কিশমিশ ব্যবহার করেছি। এছাড়াও যে যার পছন্দ মতো ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ব্যবহার করতে পারবে। এবার আরও কিছুটা ঘি কড়াইতে দিয়ে তাতে গ্রেট করা গাজর অ্যাড করে কিছুক্ষণ ভাজতে থাকবো। দু থেকে তিন মিনিট ভাজার পর দেখবে গাজরের রঙটা বেশ চেঞ্জ হয়ে আসছে। তখনই এতে একটা এলাচকে সামান্য ভেঙে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এতে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর সাথে দিয়েছি এক চিমটে নুন। নুন ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়েছি বেশ কিছুটা দুধ। আমি এখানে এক লিটারের মতো দুধ ব্যবহার করেছি। এরপর কড়াইতে ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে ছ মিনিট রেখে দেবো যাতে গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর এতে দিয়েছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যে যার পছন্দ মতো কম বেশি করতেই পারো। সবশেষে ভেজে রাখা ড্রাই ফ্রুটস আর কিছুটা মালাই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যতক্ষণ না হালুয়াটা একটু শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ নাড়তে থাকবো। ব্যাস, এই তো গরম গরম গাজরের হালুয়া কিন্তু একদম তৈরি। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর আমার পেজটা ফলো করে নিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য এটুকুই। টাটা।